আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি মুক্তার আহমেদ আপনাদেরকে Ctg News এ স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এমন একটি হৃদয় বিদারক ঘটনা আপনাদেরকে শোনাতে যাচ্ছি, যে ঘটনা শুনে আমি অশ্রুসিক্ত হয়েছি, নিশ্চয় আপনারাও অশ্রুসিক্ত হবেন। এই নিষ্ঠুর পৃথিবীতে দিন দিন আমরা সবাই নিষ্ঠুর হয়ে যাচ্ছি। আমাদের মানবিক মূল্যবোধ, মানুষের প্রতি প্রেম ভালোবাসা দিন দিন অবনতির দিকে। আপনারা নিশ্চয় কল্পনা করতে পারেন না, এই সভ্য পৃথিবীতে এসে পিতা এবং মাতা মিলে তার নিজের সন্তানকে কুপিয়ে হত্যা করতে পারে। এইরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে কুড়িগ্রাম সদর উপজেলায়। জান্নাতি খাতুন নামের ১৫ বছরের এক নবম শ্রেণী পড়ুয়া স্কুল ছাত্রীকে শুধুমাত্র প্রতিপক্ষকে ফাঁসাতে গিয়ে তার মা বাবা নিজ হাতে হত্যা করলেন এবং সাথে চাচি সংযুক্ত ছিল। শুধুমাত্র ৩২ বিঘা জমির জন্য এই সভ্য এবং আধুনিক যুগে কোনো পিতা মাতা তার আদরের সন্তানকে হত্যা করতে পারে, এটা কল্পনা করা যায় না। এই ঘটনাটা আইএমএ জাহেলিয়াত বর্বর সেই যুগকেও হার মানিয়েছে। কুড়িগ্রাম সদর উপজেলার এই ঘটনা আমাদের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, আমরা মর্মাহত হয়েছি। শুধুমাত্র প্রতিপক্ষকে ফাঁসাতে গিয়ে এই মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে জান্নাতি খাতুন নামের মেয়ের বাবা জাহিদুল, তার মা মুর্শিদা এবং চাচি শাহিদা খাতুন মিলে। পরবর্তীতে প্রতিপক্ষের নামে মামলা দায়ের করা হয়। মামলা তদন্ত করতে গিয়ে মামলার ভিন্ন মোড় আসে এবং তার চাচিকে জিজ্ঞেস করার পর এক পর্যায়ে তার চাচি শাহিনুর অকপটে স্বীকার করেন কিভাবে জান্নাতিকে হত্যা করা হয়েছে এবং কী কারণে হত্যা করা হয়েছে। পরবর্তীতে তার মা এবং বাবাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের সমাজের মূল্যবোধ কোথায়। আমরা দিন দিন মনুষ্যত্বকে হারিয়ে পশুতে পরিণত হচ্ছি। আমাদের সামান্যতম ছাওয়া পাওয়ার জন্য আমরা আমাদের নিঃসন্তানকে হত্যা করতে দ্বিধান্বিত হচ্ছি না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয় অবগত আছেন, নিঃসন্তান দম্পতি সন্তানের জন্য হাসপাতালের বারান্দায় হাহাকার করতেছে। এরকম একটি প্রেক্ষাপটে কিভাবে তার জন্মদাতা পিতা এবং তার মা মিলে তার আদরের সন্তানকে হত্যা করতে পারে, সেটা আমাদের বোধগম্য নয়। এলাকার লোকজনের ভাষ্য, জান্নাতি খাতুন খুবই মেধাবী স্টুডেন্ট ছিলেন। আগামী বছর সে তার এসএসসি পরীক্ষা দিত।
এই ঘটনাটা আমাদেরকে মর্মাহত করে, পাশাপাশি আমাদেরকে শিক্ষায় আমাদের নৈতিক মূল্যবোধের অবক্ষয় কিভাবে হয়েছে। দিন দিন এই মিডিয়ার যুগে, এই ইন্টারনেটের যুগে, আর্টিফিশিয়ালের যুগে আমরা হয়তো প্রযুক্তিগত উন্নয়নে উন্নীত হচ্ছি, কিন্তু আমাদের বিবেক, আমাদের মনুষ্যত্ব, আমাদের পরিবারের প্রতি প্রেম, আমাদের দরদ, দায়িত্ববোধ আমরা দিন দিন হারাতে বসেছি। তাই আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে। আমাদের ভাবতে হবে কিভাবে আমরা আমাদের পরিজনকে দেখব, কিভাবে আমরা আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষ করব, কি কি সম্পর্ক থাকতে পারে আমাদের পরিবারের সাথে, কি কি কাজ করলে আমাদের পরিবারগুলো ভালো থাকবে। আমাদের ধর্মীয় মূল্যবোধও জাগ্রত করতে হবে, কারণ ধর্মহীন রাজনীতি যেমন শোষণের হাতিয়ার, ধর্মহীন একটি পরিবার কখনো ভালো থাকতে পারে না, ধর্মহীন একটি সমাজ কখনো ভালো থাকতে পারে না। আমাদের ফিরে যেতে হবে ধর্মের দিকে, আমাদের ফিরে যেতে হবে মানুষের জন্য যে কল্যাণকর ধর্ম রয়েছে। মানুষের জন্য প্রত্যেকটি ধর্মই কল্যাণের কথা বলে, প্রত্যেকটি ধর্মই মানুষের জন্য প্রেমের কথা বলে, প্রত্যেকটি ধর্মই মানবতার জয়গান গেয়েছে। সেই যার যার ধর্ম অনুসরণ করে আমাদের জীবন যাপন করতে হবে, আমাদের পরিবার পরিজন ছেলে মেয়েগুলোকে মানুষ করতে হবে। আসুন এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি। ধন্যবাদ সাথে থাকার জন্য।